আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আমরা এই মুহূর্তে আছি এম খান ডকইয়ার্ডে, এম খান ৭ লঞ্চে। এটা হচ্ছে এম খান ৭ লঞ্চের দোতলা, আর এই হচ্ছে ৭ লঞ্চের একদম সামনের অংশ। এটা হচ্ছে দোতলার প্রথম তলার ফ্রন্ট ডেক নৌযানটির। এটা হচ্ছে আন্নির মাথা বলে। হ্যাঁ, এটা হচ্ছে ডেকে প্রবেশের পথ এম খান ৭ লঞ্চের। এই হচ্ছে ডেক শ্রেণী, এটা হচ্ছে ডিজাইন। এম খান ৭ লঞ্চ কিন্তু নতুনত্ব নিয়ে কিন্তু আসতে চলছে, দেখতে পাচ্ছেন। আমরা চলে যাচ্ছি দ্বিতীয় তলায়। এই হচ্ছে দ্বিতীয় তলা। এটি হচ্ছে দ্বিতীয় তলার সামনের ফ্রন্ট ডেক, সুন্দর ডিজাইন করা হয়েছে। এটি হচ্ছে
দোতলা।
এটি হচ্ছে দোতলা চাইনিজ রেস্টুরেন্ট করা হবে, এখানে চাইনিজ রেস্টুরেন্ট করা হবে। এটা হচ্ছে রিভার সাইড করিডোর। এখানে কিন্তু মূলত রিভার সাইডে যে কেবিনগুলো থাকে এগুলো কিন্তু নন এসি কেবিন। এই যে একটি non AC double cabin, non AC double cabin. এটিও ডাবল কেবিন নন এসি। এই একটি সিঙ্গেল কেবিন, এটিও নন এসি কেবিন। এটি হচ্ছে তৃতীয় তলার রিভার সাইড করিডোর। আর এটা হচ্ছে গলির পথ, এ হচ্ছে গলির পথ। আর এই দোতলা থেকে একদম চতুর্থ তলা ওঠার একটাই সিঁড়ি ব্যবহার হয়েছে, একদম চতুর্থ তলায় পর্যন্ত উঠা যাবে। আর এটি হচ্ছে মিডল সাইড, মাঝখানের গলি। এটি হচ্ছে ডিজাইন করা হয়েছে।
ওয়াশরুম।
আর এপাশে কিন্তু ওয়াশরুম করা হয়েছে, এই হচ্ছে ওয়াশরুম।
মেয়েরা যাত্রীদের জন্য।
হ্যাঁ, আমরা চলে যাচ্ছি ভিআইপিতে, ভিআইপি জোনে। অন্যান্য লঞ্চে যেভাবে ভিআইপি জোন রয়েছে, এটিও কিন্তু সেমভাবেই রয়েছে ভিআইপি জোন। এই হচ্ছে ভিআইপি জোন। এখানে মোট 60টি ভিআইপি জোন রয়েছে। এই হচ্ছে ভিআইপি জোনের ভিতরে। এটি একটা ভিআইপি জোন, ভিআইপি 1। এই নৌযানটিতে কোনো ডুপ্লেক্স নেই। ডুপ্লেক্স এটা, হ্যাঁ, একটি কেবিন রয়েছে, কাজ চলমান রয়েছে নৌযানটিকে।
বলতে দোতলা।
হ্যাঁ, এই একটি ভিআইপি কেবিন, সুন্দর ডিজাইন হচ্ছে। আর এটা হচ্ছে রিভার সাইড। আর এখানে কিন্তু ওয়াশরুম, এই হচ্ছে ওয়াশরুম। এটা হচ্ছে রিসেপশন। আর এখানেও একটি ভিআইপি জোন রয়েছে, একটি ভিআইপি কেবিন, এটা মিনি ভিআইপি। প্রত্যেকটি ভিআইপি জোনের মধ্যে কেবিনের ভিতরে কিন্তু অ্যাটাচড বাথরুম রয়েছে। আমরা এই মুহূর্তে চলে যাব নৌযানটির তৃতীয় তলায়। চলে যাচ্ছি তৃতীয় তলায়।
সিঙ্গেল কেবিনের ভিতরে অ্যাটাচ বাথরুম আছে।
আমরা চলে যাচ্ছি তৃতীয় তলায়। তৃতীয় তলায় প্রবেশ করছে এই সিঁড়ি দিয়ে। দুই পাশে দুটো সিঁড়ি রয়েছে। এ হচ্ছে দুই পাশে দুই সিঁড়ি। এ হচ্ছে ডিজাইন। এই সিঁড়ি যেটা চতুর্থ তলায় ওঠা যাবে। আর এ হচ্ছে middle side corridor, M Khan 7 লঞ্চের middle side corridor, M Khan 7 লঞ্চের। আর
সিঙ্গেল কেবিনের ভিতরে ওয়াশ।
এটা এম খান 7 লঞ্চ কিন্তু একটি কেবিন রয়েছে, যেটি কিন্তু সিঙ্গেল কেবিনের সাথে সরাসরি অ্যাটাচড বাথরুম রয়েছে। এই যে সিঙ্গেল কেবিন এটি, আর এখানে কিন্তু অ্যাটাচড বাথরুম রয়েছে নৌযানটি। অন্যান্য নৌযানে কিন্তু নেই।
এই চারটা
এই চারটি কেবিন, এই চারোটা কেবিনই কিন্তু এখানে মোট চারটি কেবিন রয়েছে, চারোটা কেবিনে কিন্তু অ্যাটাচড বাথরুম রয়েছে।
যারা 10-15 জন আছে তাদের জন্য এটা
এটা ফ্যামিলি প্যাকেজের জন্য করা হয়েছে এটি। যারা ট্যুরে যাবে বা কোথাও যাবে 10-15 জনের জন্য একটি কিন্তু এটা একটা ভিআইপি জোন আর গেস্ট হাউসের মতো করা হয়েছে, যেটিকে 10 থেকে 15 জন যাত্রী যারা ট্যুরে যাবে বা তাদের জন্য করা হয়েছে এটি।
বিশাল গেস্ট হাউস।
আমরা চলে যাচ্ছি এম খান 7 লঞ্চের তৃতীয় তলার ফ্রন্ট ডেক। এটি হচ্ছে সুন্দর ফ্রন্ট ডেক এম খান 7 লঞ্চের, এম খান 7 লঞ্চের ফ্রন্ট ডেক। আর এটি হচ্ছে সিঁড়ি।
চতুর্থ তলার
আমরা চলে যাচ্ছি রিভার সাইডে। এ হচ্ছে রিভার সাইড।
পিছনে
আর এখানে কিন্তু সিঙ্গেল কেবিন, এসি কেবিনগুলো রয়েছে। এটি হচ্ছে গলির পথ, মিডল সাইড কেবিনগুলোতে ঢোকার জন্য গলি। আর এই হচ্ছে রিভার সাইড করিডর। আর এটি হচ্ছে ডিজাইন করা হয়েছে, সম্ভবত এখানে লাইট লাগানো হবে, দেখতে পাচ্ছেন নতুন ডিজাইন করা হয়েছে। এই হচ্ছে গলির পথ এবং এটা হচ্ছে ওয়াশরুম।
একটা কেবিন, একটা কেবিন আছে বড় সড়ো, মিডলতে ওয়াশরুম আছে।
এটি ফ্যামিলি বেড, এটি হচ্ছে ফ্যামিলি বেড এম খান 7 লঞ্চের। এটা হচ্ছে একটা ফ্যামিলি বেড, সাথে রয়েছে ওয়াশরুম। এ হচ্ছে ওয়াশরুম। এখানে টিভি বসানো হবে, এখানে সোফা ফ্যামিলি। এখানে মোট 4 জন যাত্রী অনায়াসে যেতে পারবে। আর
একতলার পিছনে সোফা।
চলে যাচ্ছে সোফা জোনে। এম খান 7 লঞ্চে কিন্তু প্রায় 30 জনের জন্য সোফা রাখা হয়েছে। এটা হচ্ছে sofa zone area. Sofa zone এরিয়ার কাজ কিন্তু এখনো শেষ হয়নি। এটা হচ্ছে দোয়ার প্যানেল ইঞ্জিন রুমের। আর এ হচ্ছে সোফা জোন। এখান থেকে মোট 25 থেকে 30টা সোফা হবে। পিছনে কিন্তু রয়েছে মসজিদের ব্যবস্থা। এটি হচ্ছে মসজিদ, এ হচ্ছে মসজিদ, পিছনে করা হয়েছে মসজিদ। আর এই হচ্ছে
খাবার দাবারের জন্য এটা ইয়া।
সোফা জোনের জন্য যে খাবার দাবার করা হবে, যে তারা খাবে, এটা হচ্ছে সেই রেস্টুরেন্ট করা হয়েছে। আর এটি কিন্তু এম খান 7 লঞ্চ একদম পিছনের অংশ। আর এই হচ্ছে এম খান 7 লঞ্চের। আর এখানে করা উজুখানা তৈরি করা হয়েছে। এই হচ্ছে উজুখানা, মুসল্লি নামাজের জন্য উজুখানা করা হয়েছে এখানে।
এম খান 7 লঞ্চে। আর এটা হচ্ছে তৃতীয় তলায় আছি এখন আমরা। এটা হচ্ছে চতুর্থ তলা ছাদে ওঠার যে সিঁড়িটি রয়েছে, এটা হচ্ছে ছাদে ওঠার জন্য। তা আমরা চতুর্থ তলা দিয়ে উঠবো। তার আগে আপনাদের দ্বিতীয় তলাটা একবার দেখিয়ে আসি। এটা হচ্ছে দ্বিতীয় তলা।
বলুন বলতেছে
আর দ্বিতীয় তলা এটি হচ্ছে। আর দেখতে পাচ্ছেন যে বেলুন নেওয়া হচ্ছে এম খান 7 লঞ্চে নামানোর জন্য। বেলুন হাওয়া ভরে কিন্তু এখানে নিয়ে আসা হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে দ্বিতীয় তলার
দেখ
ডেক সিঁড়ি এটি। আমরা চলে যাচ্ছি তৃতীয় তলায়।
অনেকটি
তো আমরা চলে যাচ্ছি এখন তৃতীয় তলায় থেকে চতুর্থ তলায়।
দিন
এই হচ্ছে রিভার সাইড করিডোর তৃতীয় তলায়। এটা হচ্ছে ডিজাইন, এখানেও ডিজাইন করা হচ্ছে, খুব সিম্পলের মধ্যে ডিজাইন করা হয়েছে নৌযানটি।
এদিক দিয়া চতুর্থ
সামনে দিয়ে উঠি।
সামনে।
এই হচ্ছে তৃতীয় তলার একদম সামনের অংশ চলে যাচ্ছি এখন। আমরা চলে যাব নৌযানটির চতুর্থ তলায়। সুন্দর ডেকোরেশন, আর আজকে ওয়েদারটা খুব সুন্দর, এর জন্য ভিডিওটা খুব সুন্দর হতে যাচ্ছে আশা করি। আমরা চলে যাব চতুর্থ তলায়। এটা হচ্ছে তৃতীয় তলা থেকে চতুর্থ তলা ওঠার সিঁড়ি। যেমনটা আমরা দেখতে পাই যে সুন্দরবন কোম্পানির লঞ্চগুলোতে কিন্তু এরকমের তৃতীয় তলা, একদম প্রথম তলা থেকে তৃতীয় তলা পর্যন্ত ওঠার সিঁড়ি। সবশেষ সংযোজন সুন্দরবন 16 লঞ্চে কিন্তু তারা কিন্তু একদম প্রথম তলা থেকে চতুর্থ তলা পর্যন্ত সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে। সেরকমেরই এম খান 7 লঞ্চেও করা হয়েছে। এটা হচ্ছে তাদের ডিজাইন। এম খান 7 লঞ্চে কিন্তু ভালো একটা ডিজাইন করা হয়েছে, যেটি ইউনিক ডিজাইন। ও সেক্টরে কিন্তু এরকমের ডিজাইন কিন্তু অন্য লঞ্চে নেই।
এটি হচ্ছে এম খান 7 লঞ্চের মাস্টার ব্রিজ, এ হচ্ছে মাস্টার ব্রিজ। এখান থেকে কিন্তু জাহাজটি পরিচালনা করা হবে নৌযানটি ইঞ্জিন রুমে এবং চলাচলের জন্য। আর এই হচ্ছে নৌযানটির ডান পাশে বা বাম পাশে যেটি বলেন না কেন, আমি এখন আছি ডান পাশে। এটা হচ্ছে চতুর্থ তলায় কেবিন। আর এই হচ্ছে ব্রিজ, মাস্টার ব্রিজ। এখান থেকে কিন্তু কাজ করানো হবে, জাহাজ পরিচালনা করা হবে। আর এই হচ্ছে লাইটিং বা অন্যান্য আনুষঙ্গিক যে কাজ করা হবে এখানে। আর এ হচ্ছে হুইল, এটি হচ্ছে হুইল জাহাজ চালানোর জন্য। আর এ হচ্ছে এটি হচ্ছে ডিজিটাল হুইল, ডিজিটাল হুইল। আর এপাশে কিন্তু করা হবে। এখানে রয়েছে মামুন ভাই, সে আমাদেরকে আজকে হচ্ছে মামুন ভাই, সে হচ্ছে ইঞ্জিন ফিটার। সে আজকে আমাদেরকে এম খান ৭ লঞ্চে কিন্তু সে আমাদের ঘুরে দেখানোর সহযোগিতা করছে আজকে। আমরা যাচ্ছি এম খান ৭ লঞ্চে কিন্তু একদম পিছনে চতুর্থ তলায় আমরা এই মুহূর্তে আছি। চতুর্থ তলায় কিন্তু কেবিন রয়েছে, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে একটি ডাবল কেবিন, ডাবল কেবিন করা হয়েছে এটি। তারপর কিন্তু এটি ওয়াশরুম, এটা সিঙ্গেল কেবিন, এগুলো কিন্তু নন এসি কেবিন। এটিও একটা সিঙ্গেল কেবিন নন এসি। আর এই হচ্ছে রেস্টুরেন্ট, এটি হচ্ছে রেস্টুরেন্ট। যেহেতু সুন্দরবন ১৬ লঞ্চে কিন্তু এরকমের রেস্টুরেন্ট আমরা দেখতে পেয়েছি।
এই জায়গাটা হবে মানে একুরিয়াম।
এখানে করা হচ্ছে একুরিয়াম, এই জিনিসটা করা হচ্ছে একুরিয়াম, নতুন একটি সংযোজন করা হয়েছে, ফুল বিভিন্ন জিনিস করা হবে এখানে।
সব
হয়তোবা সুইমিং পুলের মতো কিছুটা এখানে মাছ বা অন্যান্য কিছু রাখা হবে, ফুল টুল।
চতুর্থতলা আর এর সামনের এই ডিজাইনটা শেষ।
এই হচ্ছে সামনের ডিজাইন। আর এখানে হয়তো বা অন্য তারা কিছু করতে পারে। এ হচ্ছে
জায়গায় একটা বড় বাতি হবে ঝুলান।
এখানে রাখা হবে কিন্তু ঝুলন্ত বাতি একটি, যেমনটা টিপু কর্ণফুলী ১৩-১৪ লঞ্চে কিন্তু ঝুলন্ত বাতি দেখতে পাই, সেরকমেরই কিন্তু এখানেও করা হবে। এই নৌযানটিকে টিতেও কিন্তু করা হবে। আমরা চলে যাচ্ছি ব্রিজের শেষ। এতে দেখতে পাচ্ছেন যে ব্রিজে কিন্তু রং করা হচ্ছে। এ হচ্ছে মাস্টার ব্রিজের পিছনের অংশ।
ওয়াটার ট্যাঙ্কি,
এখানে কিন্তু এসি করা, এটা এসির বক্স।
বক্সগুলো বসানো হবে, কম্প্রেসারগুলো বসানো হবে এই জায়গায়।
আর এখানে কিন্তু কম্প্রেসার বা বিভিন্ন কি আছে, এসির যে সমস্ত আনুষঙ্গিক জিনিসগুলো আছে সেগুলো রাখানো হবে এখানে।
সাইলেন্সারের পাইপ,
আর এটি হচ্ছে সাইলেন্সার বা ইঞ্জিন রুম থেকে যে ধোঁয়া বের হয় ইঞ্জিন থেকে, সেই সাইলেন্সার কিন্তু এখানে দুটি কিন্তু সাইলেন্সার হবে এখানে।
হাইড্রোলিক
আর এটি হচ্ছে নৌযানটির পিছনে হাইড্রোলিক গিয়ার, যেটিতে নৌযানটি কিন্তু ডানে এবং বামে ঘোরানো হয়, সেটি কিন্তু এইখানে করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন এটি। আর দেখতে পাচ্ছেন যে নৌযানটি নামানোর জন্য কিন্তু এয়ার বেলুন কিন্তু আনা হচ্ছে বাতাস ভরে।
জাহাজের পিছনের অংশ।
এম খান, এই ছিল এম খান ৭ লঞ্চের সবশেষ আপডেট আজকে। ধন্যবাদ সবাইকে।